প্রায় 8 মাস আগে আমরা রিভিউ করেছিলাম mcdodo-র একটি মাল্টিফাংশনাল স্টোরেজ বক্স। আজকে আমরা রিভিউ করব essager-এর একটি মাল্টিফাংশনাল স্টোরেজ বক্স। বর্তমান সময়ে এমন একটি মিনি গ্যাজেট আপনার ব্যাগে, ঘরে বা অফিসে থাকা অনেকটা বাধ্যতামূলক। এই ব্র্যান্ডটি বাংলাদেশের মার্কেটে তেমন পরিচিত না হলেও আলিএক্সপ্রেস বা দারাজের মতো সাইটে এদের প্রচুর প্রোডাক্ট পাওয়া যায়। মূলত এটি একটি কনজিউমার ইলেকট্রনিক ব্র্যান্ড যা 2017 সালে চায়নাতে তাদের যাত্রা শুরু করে এবং বর্তমানে গ্লোবালি তাদের ফুটস্টেপ রাখছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনারা দেখছেন Gadget Critique, ফিরছি ইন্ট্রোর পরে। Gadget Critique একটি টেক রিভিউ প্ল্যাটফর্ম। আমাদের ডে টু ডে ইউজ হয় এমন টেক গ্যাজেটের পাশাপাশি থাকছে বিভিন্ন আউটডোর অ্যাক্টিভিটি রিলেটেড গ্যাজেট, যেমন ক্যাম্পিং গিয়ার, ব্যাকপ্যাকিং গিয়ার সহ ইউনিক সব গ্যাজেট। এছাড়াও থাকছে টেক বিষয়ক ইনফরমেটিভ ভিডিও, পডকাস্ট এবং গ্যাজেট ক্রিটিসিজম। রেক্ট্যাঙ্গেল শেপের ডিজাইন করা হয়েছে এই মাল্টি স্টোরেজ বক্সটিকে। প্লাস্টিক ম্যাটেরিয়ালের তৈরি এই বক্সটির সামনের অংশটা একটু ট্রান্সপারেন্ট কিন্তু হালকা কালো টিন্ট রয়েছে, যার মধ্য দিয়ে ভেতরে জিনিসগুলো দেখা যায়। আর ব্যাক সাইডে নিচের দিকে রয়েছে ছোট্ট একটি কাট আউট। এটি কী কাজে লাগবে একটু পরে বলছি। এবার ওপেন করা যাক এর লিডটিকে। লিডটি খুললেই আমরা দেখতে পাবো এর ভেতরে রয়েছে একটি USB type C to C cable, একটি USB to C port, একটি USB C to type B port, একটি USB C to lightning port এবং একটি সিম ইজেক্টর। এছাড়াও তিনটি আলাদা কাট আউট রয়েছে, যার মধ্যে দুটির মধ্যে ন্যানো সিম কার্ড রাখা যাবে এবং একটির মধ্যে মাইক্রো এসডি কার্ড বা আরও একটি সিম কার্ড রাখা যাবে। এবার একটু পেছনে ফেরা যাক। এর পেছনে যে কাট আউটটি রয়েছে এটি আসলে ব্যবহার করা যাবে মোবাইল হোল্ডার হিসেবে, তবে এভাবে ব্যবহার করা খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে না, কারণ উপরের লিডটা পেছন দিক থেকে খোলা অবস্থায় হেলে থাকায় এর ভেতরে থাকা পোর্টসগুলো পড়ে যেতে পারে অথবা উল্টোপাল্টা চাপ লাগলে ভেঙেও যেতে পারে। আমাদের আগের রিভিউ করা mcdodo-র সাথে এর মূল পার্থক্য তাহলে কোথায়? প্রথম দেখায় যে পার্থক্যটি আমাদের চোখে পড়বে সেটি হলো এর সাইজ। mcdodo-র মাল্টিফাংশনাল স্টোরেজ বক্সটি একটা মার্কার শেপের, অন্যদিকে এটির শেপ হলো অলমোস্ট ডাবল বা ট্রিপল। যদিও এই কোম্পানির আরেকটি সেম স্টোরেজ বক্স আছে, ওইটা অনেকটা এয়ারপোর্ট সাইজের। যাই হোক, এখন কথা হচ্ছে প্রোডাক্টটি আমরা পাবো কোথায়? এই ব্র্যান্ডটি আমাদের দেশে খুব একটা পরিচিত না, যদিও কিছু কিছু অনলাইন শপে এর অনেক প্রোডাক্ট দেখা যায়। এই প্রোডাক্টটি আমরা অর্ডার করেছিলাম daraz any3 shop থেকে। বর্তমানে এই প্রোডাক্টটি দারাজে অ্যাভেলেবেল না থাকলেও এর আরেকটি ছোট ভাই রয়েছে দারাজের শপগুলোতে রেগুলার প্রাইসে। অবশ্যই এটার তুলনায় দাম ডাবলেরও বেশি, যেহেতু any3 shop থেকে নিয়েছিলাম।
আপনার যদি এমন একটি প্রোডাক্ট প্রয়োজন হয় নিজের সব টুকটাক জিনিসগুলো গুছিয়ে রাখতে, তাহলে খুঁজে দেখতে পারেন দারাজ কিংবা দেশীয় অনলাইন শপগুলোতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন নিয়মিত আপডেট পেতে, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন ইনস্ট্যান্ট নোটিফিকেশন পেতে এবং শেয়ার করুন আমাদের ভিডিওটি। টেক ওয়ার্ল্ডের লেটেস্ট আপডেট পেতে লাইক করুন আমাদের ফেসবুক পেজ এবং জয়েন করুন ফেসবুক গ্রুপে। খুব শীঘ্রই আসছি অসাধারণ সব গ্যাজেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।